বিচারগুলোর কথা আমরা জানি, Chhath Puja তার মধ্যে কিন্তু একটা অন্যতম। আর তথ্যসূত্রগুলো বলছে এটাকে শুধু একটা বছরের পর বছর ধরে চলে আসা উৎসব ভাবলে বোধহয় ঠিক হবে না। এর ভেতরে ভক্তি, শরীর মনের শুদ্ধতা আর একটা গভীর আত্মনিবেদনের ব্যাপার আছে। মানে এটা শুধু পুজো নয়, একটা ব্রতের মতো, শরীর আর মন দিয়ে পালন করার।
হুম। এই যে বললেন আত্মনিবেদন, এর কেন্দ্রে কারা আছেন? সূত্র অনুযায়ী তো সূর্যদেব আর তার বোন ছট দেবীর পুজো হয়। সূর্যদেব তো আমরা বুঝি, পৃথিবীতে প্রাণের উৎস, কিন্তু ছট দেবীর ভূমিকাটা ঠিক কি এখানে? আর এই ভাই বোনের সম্পর্কটাই বা কেন এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, এই সম্পর্কটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে সূত্রগুলো বলছে ছট দেবী আসলে সূর্যদেবেরই শক্তির একটা রূপ, তার বোন। তাই এই পূজায় একদিকে যেমন সূর্যদেবকে ধন্যবাদ জানানো হয় তার ওই জীবনদায়ী শক্তির জন্য, তেমনি আবার ছট দেবীকেও আরাধনা করা হয়। কেন না জীবনের সব বাধা বিপত্তি কাটানোর শক্তি পাওয়ার জন্য। আর ভক্তদের মধ্যে একটা গভীর বিশ্বাস কাজ করে, বুঝলেন, যে যদি কেউ খুব নিষ্ঠা ভরে, মানে একদম মন দিয়ে এই ব্রতটা করেন, তাহলে তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই।
ও আচ্ছা, তার মানে এটা শুধু কিছু পাওয়ার জন্য পুজো নয়, বরং ঈশ্বরের সাথে বা প্রকৃতির সাথে একটা গভীর যোগাযোগ তৈরির চেষ্টা। আর এই যোগাযোগটা হয় চার দিন ধরে। বেশ কিছু কঠিন নিয়মকানুন মেনে চলতে হয় শুনেছি। যেমন ধরুন, প্রথম দিন নহায় খায়। এই নামটার মধ্যেই তো একটা ইঙ্গিত আছে, তাই না? মানে স্নান করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। নহায় খায় মানেই হলো স্নান সেরে শুদ্ধাচারে খাওয়া। এই দিন যারা ব্রত করেন, মানে ব্রতীরা, তারা সাধারণত নদী বা পুকুরে স্নান করে শরীর আর মন দুটোকেই পবিত্র করেন। তারপর খুব সাত্ত্বিক খাবার খান, ধরুন ভাত, ডাল, তবে মুসুর ডাল বাদ দিয়ে, আর লাউ বা ঝিঙের মতো সবজি। পেঁয়াজ, রসুন বা কোনো রকম আমিষ খাবার কিন্তু একদম চলে না। এটা আসলে ওই যে প্রায় ছত্রিশ ঘন্টার কঠিন উপবাস আসছে, সেটার জন্য শরীর আর মনকে তৈরি করার প্রথম ধাপ বলতে পারেন। পূজার শুরু এখান থেকেই।
হুম, বোঝা গেল। মানে এই শুদ্ধ আচারের মধ্যে দিয়েই মানসিক প্রস্তুতিটা শুরু হচ্ছে। আচ্ছা, এরপর দ্বিতীয় দিন খারনা, এদিন কি হয়?
খরনা দিনটা মানে আরও কঠিন পরীক্ষার দিকে এক ধাপ এগোনো। এদিন ব্রতীরা সারাদিন উপোস রাখেন, অনেকে জল পর্যন্ত খান না। তারপর সন্ধে চাঁদের আলোয় তারা উপোসটা ভাঙেন, তবে খুব অল্প সময়ের জন্য। গুড় দিয়ে তৈরি ক্ষীর বা পায়েস, যাকে কোনো কোনো জায়গায় রসিয়াও বলে, আর রুটি বা লুচি দিয়ে তৈরি প্রসাদ খান। এই প্রসাদ কিন্তু তারা শুধু নিজেরা খান না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকেই দেন। কিন্তু আসল ব্যাপারটা হলো, এই প্রসাদ খাওয়ার পর থেকেই শুরু হয় সবচেয়ে কঠিন পরীক্ষাটা।
প্রায় ছত্রিশ ঘন্টার নির্জলা উপবাস, মানে এক ফোঁটা জলও মুখে দেওয়া যাবে না।
ছত্রিশ ঘন্টা জল ছাড়া, ভাবলেই তো কেমন যেন লাগে। এটা তো শুধু শরীরের ওপর চাপ নয়, মনের জোরেরও চরম পরীক্ষা। এত কঠোরতার কারণটা কি? সূত্রগুলো কি বলে?
সূত্রগুলো ইঙ্গিত দেয় যে এই কঠোরতা আসলে আত্মশুদ্ধি আর আত্মসংযমের একটা প্রতীক। মানে নিজের ইচ্ছে, নিজের শরীরের চাহিদা, এগুলোকে নিয়ন্ত্রণ করে ঈশ্বরের দিকে পুরো মনটা দেওয়া। এই যে কষ্টটা সহ্য করা, এর মধ্যে দিয়েই নাকি ভক্ত ঈশ্বরের কাছাকাছি যাওয়ার একটা অনুভূতি পান। এরপর আসে তৃতীয় দিন, সন্ধ্যার অর্ঘ্য। এই দিনেই কিন্তু ছট পূজার সবচেয়ে পরিচিত ছবিটা আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সূর্যাস্তের সময় নদী বা পুকুরে কোমর জলে দাঁড়িয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়া, ওই ছবিটা, তাই তো?
একদম ঠিক তাই। তৃতীয় দিনের বিকেলে যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ছে, তখন ব্রতীরা শুদ্ধাচারে নতুন বা পরিষ্কার পোশাক পরে বাঁশের ডালায় ফলমূল সাজিয়ে নেন। কি থাকে তাতে? ধরুন কলা, আপেল, কমলা লেবু, নারকেল, বাতাবি লেবু। সাথে থাকে ঠেকুয়া। এটা খুব সুস্বাদু একটা মিষ্টি, গমের আটা আর গুড় দিয়ে তৈরি হয়। এছাড়া আখ, মূলো, হলুদ গাছ, আরও অন্যান্য পুজোর জিনিস। এই সব নিয়ে তারা যান জলাশয়ের ধারে। সেখানে কোমর জলে নেমে দাঁড়িয়ে অস্তগামী সূর্যকে অর্ঘ্য দেন, মন্ত্র বলেন, প্রার্থনা করেন।
আচ্ছা, এই যে অর্ঘ্য দেওয়া, এর মাধ্যমে ঠিক কি বোঝানো হয়? কাকে ধন্যবাদ জানানো হয়?
ধন্যবাদ জানানো হয় সূর্যদেবকে। এই যে তিনি রোজ উঠে পৃথিবীতে আলো দিচ্ছেন, তাপ দিচ্ছেন, প্রাণশক্তি দিচ্ছেন, যার উপর নির্ভর করে আমাদের জীবন চলছে, ফসল হচ্ছে, প্রকৃতি টিকে আছে, এই যে বিরাট একটা দান, তার জন্য কৃতজ্ঞতা জানানো আর কি। এটা শুধু একটা